প্রিয় বন্ধুরা, লাইলাতুল কদরের রাতে ফেরেশতা জিবরাঈল এসে কি করেন? আমরা এই রাতকে কিভাবে চিনব? এই রাতের আগের দিনে ফেরেশতারা সূর্যের মধ্যে কি করেন যার কারণে সূর্য ফ্যাকাশে হয়ে যায়? এই রাতে আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়। আপনি যদি সেই সময় সলাতে অথবা অন্য কোনো জিকিরে থাকেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত চোখ বন্ধ করে মনোযোগ সহকারে শুনতে থাকুন। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন এবং বললেন, আমি একটি স্বপ্ন দেখেছি যেখানে আমি সেজদা করছিলাম পানি এবং কাদায়। তার মানে এটি হলো একটি বৃষ্টি স্নাত রাত, আর এটি লাইলাতুল কদরের একটি বড় লক্ষণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ইতিকাফ করছে সে তাড়াতাড়ি মসজিদে চলে এসো। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আমরা সবাই সেই মধ্যরাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাড়াতাড়ি মসজিদে চলে গেলাম আমাদের ইতিকাফ পালন করার জন্য। তিনি আরও বলেন, তখন আমরা আকাশের দিকে তাকালাম এবং আকাশে কোনো মেঘ ছিল না, আকাশ ছিল পরিষ্কার। তিনি বলেন, এরপর আমরা সবাই মসজিদে ফিরে গেলাম। এর কিছুক্ষণের মধ্যেই পুরো আকাশ মেঘে ঢেকে গেল। সুবহানাল্লাহ, পরিষ্কার আকাশ, মেঘের কোনো ঘনঘটা ছিল না, বৃষ্টির তো কোনো কথাই নেই। কিন্তু হঠাৎ সেখানে মেঘ জমা হয়ে গেল এবং বৃষ্টি পড়তে শুরু করলো। আমরা ইবাদত করতে শুরু করলাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজের ইমামতি করছিলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এত দীর্ঘ এবং সুন্দর ছিল। তিনি আরও বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ কাদায় ভরে যেতে দেখেছিলাম। সুবহানাল্লাহ। এ রাত আসলে কি? কিছু শক্ত প্রমাণ আছে। স্কলাররা বলে থাকেন, যদিও আমরা একদম সঠিক করে বলতে পারি না যেটি সাতাশতম রাতই, এটি শেষ দশ দিনের যে কোনো একটি সময় হতে পারে। লাইলাতুল কদরের কিছু লক্ষণ হল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদর হল একটি সুন্দর শান্ত রাত। এ রাত খুবই বেশি গরম নয়, আবার খুব বেশি ঠান্ডাও নয়। এ রাত হল স্নিগ্ধ শীতল রাত, খুবই আরামদায়ক এক রাত। সূর্য যখন উঠবে তার কোনো কিরণ থাকবে না, বেশ শুভ্র বেশে সূর্য উঠবে। এর মধ্যে একটি হলো আল্লাহ তাআলা আমাদের লাইলাতুল কদরের কিছু স্বাতন্ত্র লক্ষণ দিয়েছেন। আর দ্বিতীয়টি হলো লাইলাতুল কদরে অনেক ফেরেশতা পৃথিবীতে নেমে আসে, তাই সূর্য এত শুভ্রভাবে উদিত হয়। সুবহানাল্লাহ। এটি সেই রাত যখন এত সংখ্যক ফেরেশতা পৃথিবীতে নেমে আসে যে তাদের চেহারার নূরে, তাদের ডানার নূরে সূর্যের আলো ফিকে হয়ে যায়। লাইলাতুল কদরের একটি অন্যতম লক্ষণ হল সূর্য কোনোরকম রশ্মি ছাড়া উদিত হবে। এখানে মূল কথা হলো এই যে আল্লাহ তাআলা এই রাতকে গোপন করে রেখেছেন, আর আপনাকে আপনার সর্বোচ্চ দিয়ে এই রাতকে অন্বেষণ করতে হবে। আর লাইলাতুল কদরের সর্বশ্রেষ্ঠ সময় হলো শেষ রাত, যদিও শেষ রাত সব রাতের জন্যই সেরা সময়। তাহলে লাইলাতুল কদরের সেরা সময় হল রাতের এক তৃতীয়াংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় এবং সামর্থ্য দেয় সেই সময়ে আল্লাহ তাআলার কাছে রাতে সেই সময়ে দোয়া করার, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন, আপনি দুনিয়া এবং আখিরাতের যা চেয়েছেন। এই রাতে অসংখ্য ফেরেশতা পৃথিবীতে নেমে আসে, তারা পৃথিবীকে আবৃত করে ফেলে। এমন হয় যে তাদের মধ্যে জায়গা সংকুলন দেখা দেয়। ঠিক এজন্যই এই রাতকে লাইলাতুল কদর বলা হয়েছে। সব ফেরেশতা নেমে আসে, যদিও আমাদের সব বলা উচিত না, কারণ কিছু ফেরেশতা বাদ থাকে। বলা যেতে পারে অনেক অনেক ফেরেশতা নেমে আসে, জিব্রাইল ফেরেশতাও নিচে নেমে আসে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ জিব্রাইল আলাইহিসসালাম সমস্ত ফেরেশতাদের মধ্যে সেরা, ঠিক যেমন আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের মধ্যে সেরা। জিব্রাইল আলাইহিসসালাম ফেরেশতাদের মধ্যে সেরা। আর জিব্রাইল ফেরেশতা এখন আর পৃথিবীতে আসেন না, কারণ এখন আর পৃথিবীতে কোনো নবী নেই। কিন্তু এই এক রাত আছে যেদিন তিনি পৃথিবীতে নেমে আসেন, আর এই রাতই হলো লাইলাতুল কদরের রাত। ভেবে দেখুন, পুরো বছর জিব্রাইল ফেরেশতা নিচে নেমে আসার কোনো দরকার নেই, কারণ পৃথিবীতে এখন আর কোনো নবী আসেন না। তিনি সেই বিশেষ ফেরেশতা যিনি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের কাজ করতেন। তিনি আল্লাহর বাণী নিয়ে ঈসা আলাইহিসসালামের কাছে আসতেন, মুসা আলাইহিসসালামের কাছে আসতেন, হজরত নূহ আলাইহিসসালামের কাছে আসতেন। তিনি সমস্ত নবীর সাথে যোগাযোগ করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে দেখেছেন। জিব্রাইল আলাইহিসসালামকে দেখার সৌভাগ্য আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। চিন্তা করে দেখুন, সেই বিশেষ ফেরেশতা কদরের রাতে পৃথিবীতে নেমে আসবে, তাহলে সেই রাত কতটা গুরুত্বপূর্ণ। সমস্ত পৃথিবী ফেরেশতা দ্বারা আবৃত হয়ে যাবে। সেই রাতে অসংখ্য ফেরেশতা ও জিব্রাইল আলাইহিসসালাম তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সেই রাত। সে রাতে ফেরেশতারা ও রুহ জিব্রাইল তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। আমরা সবাই কদরে বিশ্বাস করি। আমরা বলে থাকি কদর হল নিয়তি বা ভাগ্যের রাত, কারণ এই রাতে আল্লাহ তাআলা কদরের ঘোষণা দেন। তাই আমরা এই সময় সালাতের মধ্যেই থাকতে চাই, সেজদারত অবস্থায় থাকতে চাই, কারণ আমরা পরবর্তী বছর খুব ভালোভাবে পার করতে চাই। আমরা আল্লাহর কাছে দোয়া চাই যাতে আমাদের পরবর্তী বছর ভালোভাবে কাটে। আল্লাহ আমাদের সবাইকে কদরের রাতে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।